আসসালামু আলাইকুম। দীর্ঘদিন ধরে একটি প্ল্যান ছিল যে আমরা বন্ধুরা মিলে একটি ইফতারের আয়োজন করব। তো আমরা বন্ধুরা ছিলাম সাতজন। সাতজনের কাছ থেকে আমরা 200 টাকা করে চাঁদা তুলি। তো আমরা 1400 টাকা নিয়ে আমি ও আমার এক বন্ধু একটা বড় একটা বাজারে যাই, যেখানে বিরিয়ানি পাওয়া যায়। তো আমাদের ইচ্ছা ছিল যে আমরা গরুর মাংসের বিরিয়ানি খাবো। তো ওনাদের কাছে জিজ্ঞাসা করলাম যে ওনারা আজকে, মানে আমরা যেই দিনটাই ওনাদের কাছে গিয়েছি সেই দিনে ওনারা গরুর মাংসের কোনো বিরিয়ানি তৈরি করেনি। তো দেখতে পেলাম যে খাশির তেহেরি আছে। তো আমরা খাশির তেহেরি নিলাম এবং আমাদের কাছ থেকে মূল্য রাখা হলো 170 টাকা করে ফুল প্লেট। তো আমরা যখন সাতজন ছিলাম, তো সাতজনের সাত মত। তো আবার ফোন দেওয়া হলো যারা বাড়িতে ছিল তাদের কাছে যে আমরা কি বিরিয়ানি নেব নাকি তেহেরি। তো ওনারা বললো যে আচ্ছা, যদি বিরিয়ানি পাওয়া না যায় তাহলে তেহেরি নিয়ে আসো, সমস্যা নেই। তো আমরা তেহেরি নিলাম। তেহেরির সাথে ওনারা আমাদেরকে হালকা সালাদ দিল এবং আমরা টাকা দিয়ে চলে আসলাম। তো আসার পথে আরেক বন্ধু ফোন দিল, ফোন দিয়ে বললো যে বিরিয়ানি তো আনবে, তার সাথে একটি তরমুজ নিয়ে আসতে। তো আমরা তরমুজের দোকানে যাই, সেখানে একটি বড় ধরনের একটি তরমুজ দেখি। আমাদের কাছ থেকে তরমুজের মূল্য রাখা হয়েছিল 41 টাকা কেজি। তো আমরা বললাম যে যদি তরমুজ কেটে তরমুজের ভিতরে লাল হয় তাহলে আমরা তরমুজটা নিব, আর যদি সাদা হয় তাহলে আমরা নিব না। তো কেটে দেওয়ার পরে দেখলাম যে তরমুজটা আসলেই সাদা, কিন্তু কি আর করার, ওনারা আসলে একটু ঝামেলা টাইপের, মানে শেষে আমাদেরকে সেই তরমুজটা বুঝিয়ে দেওয়া হলো। তো আমি এটা ভাবছিলাম যে সেই তরমুজটা যদি নিয়ে আমরা বন্ধুদের কাছে যাই তাহলে বন্ধুরা অবশ্যই আমাদেরকে অনেক কথা বলবে। তো কি আর করার, অবশেষে এক বন্ধু তো এমন কথা বললো যে সে এই তরমুজে ইফতারি করবে না। আর জানেনই তো বন্ধুদের কথা, মানে অনেক কথা বললো যে তুমি তরমুজ কিনতে পারো না, এই সেই। তো আসলেই দেখেন তরমুজটা আসলে এত সাদা যে দেখতে মনে হচ্ছে যে এটা অত্যন্ত পানসা লাগবে। তো কি আর করার, বন্ধুকে বললাম যে এটাই মনে কপালে ছিল। তো দেখেন আমরা এদিকে কাজ করতে করতে মরি, দেখেন আর কয়েকজনে মানে দুষ্টামি করতেছে। মানে বন্ধুর টিমটা আসলে এমন, একজনে কাজ করতে করতে অস্থির, আর একজনে মানে শয়তানি করতে করতে অস্থির। তো আরেক বন্ধু বিরিয়ানি একটা একটা করে বের করছে এবং প্রত্যেককে ডাকছে যে তোমরা কাজে সহযোগিতা করো। তো ওদের তো কোনো খাইয়ে কাজ নাই, মানে ফোন হয়ে যা অবস্থা, ওরা সবসময় ফোন চালায়, আর যে কাজ করে সে সবসময় কাজই করে। তো আমরা এক জায়গায়, আমরা এমন একটি জায়গায় ইফতার আয়োজন করলাম যেখানে ছিল নদী, নদীর সাইডে ছোট্ট একটি মাঠের মতো, সেখানে আমরা ইফতার আয়োজন করলাম। আমাদের আইটেম ছিল বিরিয়ানি, তরমুজ এবং শরবত। শরবত একটি বন্ধু গিফট হিসাবে দিল। আমরা বন্ধুরা ছিলাম মাত্র সাতজন। তো সকলেই প্যাকটি খুলে খুলে দেখলো যে আসলে তেহেরিটা কেমন, ডিম সহকারে। তো তেহেরিটা আসলে আমার মন মতো হয়নি, কারণ আমি যে তেহেরিটা আগে খেয়েছিলাম সেটি দেখতেও যেমন ভালো ছিল, আসলে খেতেও অনেক টেস্ট। তো এটা তো এখনও খেয়ে দেখিনি, যার কারণে বলা যাচ্ছে না যে এটা কেমন লাগবে। তো দেখেন তরমুজটা আসলে, মানে তরমুজের কথা কি বলবো।